আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সৌদি আরব তাইফ ডিস্ট্রিক্ট এবং তাইফের যে গ্রাম এলাকা, একদম শহরের মেন শহর থেকে দেড়শো কিলো দূরত্ব। আশেপাশে পাহাড়গুলো দেখেন কত সুন্দর। আমি এখন পাহাড়ের উপরে উঠেছি এবং আশেপাশে পাহাড়গুলো দেখেন দূর দূরান্ত। এবং এখন বিকেল টাইম, সূর্য ডুবে যাবে। দেখেন এই যে সূর্য ডুবে ডুবে অবস্থা, দেখেন আশেপাশে কতটা সুন্দর এবং চারিপাশে দেখেন পাহাড়গুলো অনেক সুন্দর। এবং এই যে দেখেন একদম পাহাড়ের মাঝ খানে দাঁড়িয়ে আছি, একদম উপরের অংশ। আর আশেপাশে দেখেন কতটা সুন্দর এবং কত সুন্দর পরিবেশ। দেখেন এই পাশেও কত সুন্দর। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার কলিজার ভাই ও বোনেরা, প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। এবং দেখেন আশেপাশে কত সুন্দর। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখেন শুধু পাহাড় আর পাহাড়, দুই চোখে যেদিকে তাকায় সব শুধু পাহাড় আর পাহাড় আর ধু ধু করে। দেখেন এই পাশের পাহাড়গুলো অনেক সুন্দর। দেখেন দেখেন এই যে সূর্য ডুবে যাইতাছে দেখেন। আর আশেপাশে এই যে যে আমি এখান দিয়ে দেখেন কতটা সুন্দর। এবং ওই দূরের পাহাড়টা অনেক সুন্দর দেখেন। আশেপাশে পাহাড়গুলো দেখেন কতটা সুন্দর। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সরি ভিডিও লাইভ না, এটা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। যাই হোক, কথাটা ভুল হয়ে গেছে গা, এতক্ষণ লাইভ ছিলাম দেখে এর জন্য আর কি কথাটা যাই হোক বেরিয়ে গেছে। তো দেখেন কতটা সুন্দর পাহাড় এবং চারিপাশে কতটা সুন্দর দৃশ্য। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখতেছেন, বারবার ভুল করতেছি ভাই, কেউ মনে কিছু নেবেন না, কারণ এতক্ষণ লাইভে ছিলাম দেখে বারবার লাইভের কথাই আসতেছে মুখে। আর এত উপরে উঠেছি যে ক্লান্ত হয়ে গেছি, এজন্য বারবার ভুল হইতাছে আর কি। যাই হোক, আশেপাশে দেখেন পাহাড়গুলো কত সুন্দর এবং আকাশে দেখেন সূর্যটা ডুবে গেছে ওখান থেকেই দেখেন। দেশ ও প্রবাস থেকে যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আশেপাশে কতটা সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি মনে হয় যে ভিডিওটা অনেক ভালো লাগলো, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অনেক সুন্দর।